জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর মানব কল্যাণের জন্য অনেক বাণী দিয়ে গেছেন। তো ওই বাণীগুলোর মধ্যে যা রয়েছে মানুষের সমস্যার সমাধান। অনেক মানুষের অনেক রকমের সমস্যা থাকে। অনেক সময় মানুষের অনেকেরই এমন মনে হয় যে জীবনের কোনো একটা মুহূর্তে মনে হবে যে আমার জীবনটার মূল্য কী, বা আমার এত দুঃখ কষ্ট। কিন্তু আবার অনেক সময় এমনও আসে যখন মনে হবে বেশ তো জীবনটা খুবই সুন্দর লাগছে, জীবনে অনেক আনন্দ ভরপুর হয়ে আছে। আর এই জীবনটা তখনই সুন্দর হবে যখন আমরা ঠাকুরের কথাগুলো মেনে চলব। মানুষের জীবনে অনেক সময় অনেক রকমের সমস্যা আসে, তখন ঠাকুরের সত্যানুসরণে একটি বাণী যেখানে ঠাকুর বলেছেন ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। তো যে কোনো যেরকমই অবস্থা হোক না কেন, যেমনই সমস্যা হোক না কেন, আমরা যদি ধৈর্য ধরে সেই সমস্যার সমাধানের পথ খুঁজি তো অবশ্যই আমরা বিপদমুক্ত হব। এইবার দোল পূর্ণিমাতে অনেক দাদা ও মায়েরা দেওঘর উৎসবে গেছেন। তো ওখানেরই একটি ঘটনা যা আমি গত শুক্রবার মন্দিরে সৎসঙ্গতে গিয়েছিলাম, তখন এক দাদা আলোচনা করছিলেন সৎসঙ্গে। তখন ওনার যে পাওয়া দেওঘরে গিয়ে আচার্যদেব দাদার কাছ থেকে যে উনি কি পেয়েছেন সেটা বলেছেন। তো ওনার আলোচনা শুনে আমার মনে হলো, হ্যাঁ, অনেক মানুষই যায় দাদার কাছে নিবেদন করে। তো দাদার কাছে নিবেদন করার পর দাদা যা বলবেন, যেরকম বলবেন সেরকমভাবে যদি সবাই কাজ করে তখন নিশ্চয়ই সে তার সমস্যার সমাধান পাবে। তো দাদা বললেন উনি এখান থেকে অনেক কজন গেছেন, তার মধ্যে উনি এক মাকে নিয়ে গেছিলেন।
যে মা কোনোদিন দেওঘর যাননি, কিন্তু ওনার খুব ইচ্ছা দেওঘর যাওয়ার, কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ নয়, তো বয়স হয়েছে, হাঁটতে অসুবিধা হয়। তো ওই মাকে নিয়ে যাওয়ার জন্য দাদার মানে অন্য জায়গায় যে ঘোরাফেরা করার সুযোগটা এত হয়নি। তো দুদিন পর তিন দিনের দিনে মানে ওই দাদা মনে ইচ্ছে ছিল যে দাদার কাছে নিবেদন করবে, আচার্য দাদার কাছে নিবেদন করবে ওনার ঘরোয়া কিছু সমস্যার কথা, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। তখন ওই দাদার সাথে যে আরও সবাই গিয়েছিল, তো ওনারা বললেন, আপনি যে মাকে সাথে করে নিয়ে আসছেন, ওনার জন্য তো আপনি আচার্য দাদাকে আপনার যে নিবেদন করার ছিল সেটা নিবেদন করতে পারেননি, তো ঠিক আছে আজকে আমরা এই মাকে দেখব, আপনি যান। তখন দাদা গেলেন। তখন প্রার্থনার পর, নাম ধ্যানের পর যখন গ্রন্থাদি পাঠ হয়, ওই সত্যানুসরণের একটি বাণী পাঠ করলেন, যে বাণীটা ছিল যে একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না, একেরই যাতে চরম হয় তাই করো, সকলগুলি পাবে। জীবনকে যেভাবে বলি দেবে নিশ্চয়ই তেমন তোর জীবন লাভ করবে। যে কেহ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমের জীবন লাভ করে। উদ্দেশ্যে অনুপ্রাণিত হও আর প্রশান্ত চিত্তে সমস্ত সহ্য করো, তবেই তোমার উদ্দেশ্য সফল হবে। আর এই যে উদ্দেশ্য অনুপ্রাণিত হও, এই কথাটা আচার্যদেব দাদা কয়েকবার বললেন। তখন যে দাদা আচার্যদেব দাদার কাছে নিবেদন করবে ওনার সমস্যার কথা, তখন আচার্যদেব দাদা যে বারবার এই উদ্দেশ্য অনুপ্রাণিত হও এটা কয়েকবার বললেন, পাঠ করলেন এই বাণীটা, তখন যে দাদা ওনার পারিবারিক সমস্যার কথা নিবেদন করবে ভাবছিল,
সেই নিবেদনই আর করা হলো না। কারণ আচার্যদেব দাদা যে বাণী পাঠ করছেন, বারবার একই কথা বলছেন, উদ্দেশ্য অনুপ্রাণিত হও, সে উদ্দেশ্য অনুপ্রাণিত হও কথাতেই উনি ওনার উত্তর পেয়ে গেলেন। তো এই দাদা যে মনের আনন্দ পেলেন দেওঘর গিয়ে, আর এটা যে আলোচনা করলেন, তো আমার মনে হলো এই আলোচনাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। জয় গুরু।